বিশ্বের সবচেয়ে ধনী ইলন মাস্কের সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা কি কথা বললেন, এর পেছনে কি রয়েছে এবং কেন এই ফোনালাপ বাংলাদেশকে নিয়ে আসতে পারে এক নতুন সম্ভাবনার দরজা। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক, যিনি মহাকাশ গবেষণার ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন। সম্প্রতি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এক ফোনালাপ করেছেন। দীর্ঘ অনেক সময় ধরে এই ফোনালাপ চলে, যেখানে তারা বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা এবং ভবিষ্যৎ কিছু পরিকল্পনা করেন। তবে এই কথোপকথনটি অনেকের কাছেই আকর্ষণীয়, কারণ শোনা যাচ্ছে এটি বাংলাদেশের জন্য একটি নতুন সুযোগের কথা বলছে। কারণ ধারণা করা যাচ্ছে এই কথোপকথনের মাধ্যমে এক দেশকে উন্নয়নের অনেক ধাপ পেরিয়ে যাবে। আগামী এপ্রিল মাসে ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন, যেখানে বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা উদ্যোগ গ্রহণ করেছে। আর এই সম্মেলনে অংশ নেওয়ার জন্য ঢাকায় আসতে পারেন ইলন মাস্ক, বিশ্বের সবচেয়ে ধনী উদ্যোক্তা। শুধু ইলন মাস্কই নয়, সম্মেলনে আমন্ত্রণ পেতে পারেন অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস, ওরাকলের সহ প্রতিষ্ঠাতা ল্যারি এলিসন সহ আরও অনেক বড় বড় ধনকুবেরা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই সম্মেলনে মাস্কের উপস্থিতি নিশ্চিত করতে ডক্টর ইউনুস ইলন মাস্কের সঙ্গে আলোচনা করেছেন। ভার্চুয়াল যোগাযোগের মাধ্যমে তারা একে অপরের সাথে এসব বিষয়ে বেশ খানিকক্ষণ কথাবার্তা বলেন এবং জানা যাচ্ছে তাদের আলোচনায় শুধু ভবিষ্যৎ ব্যবসায়িক সহযোগিতা নয়, স্টারলিংকের স্যাটেলাইট প্রকল্প নিয়েও আলোচনা হয়েছে। এই ফোনালাপটি দেশের বিনিয়োগের ক্ষেত্রের জন্য বড় ধরনের সাফল্য হতে পারে, কারণ ইলন মাস্কের ঢাকা সফর বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনার দিকে নিয়ে যেতে পারে। শুধু তাই নয়, এটি হতে যাচ্ছে বাংলাদেশের ব্যবসায়িক মানচিত্র পরিবর্তনের একটি নতুন প্রয়াস, যা দেশ এবং দেশের মানুষের জন্য বয়ে আনবে এক নতুন দিগন্ত।